শুরু করতেছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। প্রিয় দেশবাসী, গাজার গণহত্যা ও নৃশংস সম্পর্কে আপনাদেরকে আর নতুন করে কিছু বলার নেই। আপনারা হয়তো আমার চেয়ে বেশি ভালো জানেন। আমরা তাদের থেকে ৬,০০০ কিলোমিটার দূরে অবস্থান করছি। এখান থেকে আমরা কোনো করণীয় খুঁজে পাচ্ছি না, কিন্তু এই বর্বরতা, নৃশংসা, শিশু হত্যা আমাদের ধর্মীয় অনুভূতিতে বিশাল আকারে আঘাত আনছে। আমি আপনি সবাই মন থেকে চাই যদি কিছু একটা করতে পারতাম তাহলে অনেক ভালো হতো। তো আসলে কি কিছু করার নেই? এখন সবাই কাঁধে কাঁধ মিলিয়ে একযোগে ডাক দিয়েছে। বাংলাদেশের জমিনে পৃথিবীতে সবচেয়ে বড় অস্তিত্ব তাদের বিভিন্ন পণ্য, যেটা আমরা দৈনন্দিন জীবনে ব্যবহার করি, যেটা এখন বয়কট করতে চলেছি। এর মধ্যে তাদের যেগুলো প্রতিষ্ঠান আছে সেগুলো যেন বন্ধ হয়ে যায়, আমরা এরকম কণ্ঠস্বর পাচ্ছি। আমি আমার জায়গা থেকে সকল ব্যবসায়ী ভাইদের অনুরোধ করব, ইসরায়েলিদের যেসব সাইনবোর্ড আছে আপনারা সেগুলো লাভিয়ে ফেলেন। ধর্মীয় অনুভূতি আসলে অনেক সংবেদনশীল, আর এই প্রতিবাদমূলক কর্মসূচির ভিতরে আমাদের অনেক সমস্যা দেখা দিবে। কিছু কুচক্রী মহল দেশে যে একটা শিক্ষিত সমাজ চালু করে দিয়েছে সেটা আবারও হবে, কিন্তু এই বয়কট করার মাধ্যমে কিছু প্রতিষ্ঠান যে আমরা বন্ধ করে দিচ্ছি, পরিবর্তন করার পর্যাপ্ত সময় আমরা না দিয়েই এই ইসরায়েলি পণ্য বয়কট করার নাম দিয়েই তাদের প্রতিষ্ঠানে ভাঙচুর হবে। তারা পণ্য লুট করবে, পণ্য লুট করে নিয়ে গিয়ে নিজের হেফাজতে রাখবে, নিজের ঘরে রাখবে, নিজের বাড়িতে উঠাবে। বিভিন্ন ব্যক্তির স্বার্থ হাসিল করার জন্য তারা প্রস্তুত থাকবে। আপনারা এটার জন্য সাবধান থাকবেন। আপনারা কোনোভাবে এগুলো করবেন না, আর যারা এগুলো করবে কোনোভাবে তাদেরকে সঙ্গ দিবেন না। আমাদের ইসলাম আমাদের লুট করে খাওয়া, ধ্বংস করা, মানুষের হক নষ্ট করা এগুলো শেখায়নি। তার পাশাপাশি বলতে চাই, আমাদের বিভিন্ন ব্যবসায়ী ভাইদের বাড়িতে যেসব পণ্য মজুত আছে, দোকানে যেসব পণ্য মজুত আছে, প্রতিষ্ঠানে যেসব পণ্য মজুত আছে, সেগুলো ভেঙে ফেলা বা নষ্ট করে ফেলা কোনো বুদ্ধিমানের কাজ নয়। আমরা সেগুলো নিজের কষ্টের টাকা দেশের অর্থনৈতিকের মাধ্যমে আমরা ক্রয় করেছি বা আমদানি করেছি, সেগুলো আমরা ব্যবহার করব এবং এই মুহূর্তে তাদের নতুন কোনো পণ্য আমরা ক্রয় করব না। ওই পণ্যগুলোর বিকল্প কোনগুলো ব্যবহার করা যায়, আমাদের দেশীয় পণ্য কোনগুলো আছে, কোনটা ব্যবহার করলে ভালো হয়, আমরা সেগুলো ব্যবহার করব বা ক্রয় করব। আমরা সেদিকে চেষ্টা চালাবো, সেদিকে লক্ষ্য রাখব।
এবং আপনারাও সতর্ক থাকবেন, যেটা করলে, যেটার জন্য অনুভূতি আপনার হৃদয়ে জেগেছে, যেটা করলে তাদের কিছুটা কাজে আসবে, তাদের উপকারে আসবে, সেটা করেন। গণহত্যা, বর্বরতা বন্ধ হোক, শান্তি ফিরে আসুক, তাদের জীবন আবার সুন্দর হোক এবং যাদেরকে সৃষ্টিকর্তা এত কঠিন মৃত্যু দিয়ে নিয়ে গেছে তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক। আর পাশাপাশি আমাদের আম জনতার দাবি থাকবে, যেহেতু আমরা মুসলমান, আমাদের সরকার নিশ্চয়ই এই নির্যাতিত নিপীড়িত গণমানুষের পাশে দাঁড়াবে, তাদের জন্য অর্থনৈতিক সাহায্য করবে, এই আশাবাদ রাখি। আপনারা সবাই অসহায় ফিলিস্তিনদের পাশে দাঁড়াবেন, যে যার জায়গা থেকে মন খুলে আশীর্বাদ বা দোয়া করবেন, নিজে থেকে চেষ্টা করবেন, আপনার বিবেক আপনাকে বলে দিবে কোনটা করার দরকার আর কোনটা করার দরকার না। এই পর্যায়ে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।